যন্ত্রণা কত বুকে চাপালে তাকে বলি আমরা ধৈর্য, আর নির্মমতা কত হলে এই দেশ হবে নির্লজ্জ।
আটই আগস্ট রাতের বেলা একটি ঘটনা ঘটে আমাদের বাংলায়, যেটা নাড়িয়ে দেয় পুরো পৃথিবীকে। প্রথমবার সরকারি হাসপাতালের ভেতরে একজন কর্মরত ডক্টর, আমাদের কন্যা, তার হত্যা করা হয়। ন মাস পর শ্রীরামপুরের মতন একটি জায়গায় একটা মিটিং ডাকা হয়। নটা মাস মানে একটি বাচ্চা জন্ম হওয়ার সময় হয়ে গেছে, কিন্তু আমাদের দেশে বিচার ব্যবস্থার মধ্যে এখনো সেই বিচার পাওয়া যায়নি যেটা মানুষ ঘরে বসে বলবে হ্যাঁ এই তো আমরা বিচার পেলাম। আজকে যখনই জনতার সভা হয় তখন একটা প্রশ্ন করতে ইচ্ছে হয়, যেটা কালকে করলামও, রাগ দিয়ে আমাদের দেশে আর যাই হোক কোনো সলিউশন বা সমাধান আসবে না। তা আমি বললাম যে আমাদেরকে কি কাজ দেওয়া হলো? যখন সবার বক্তব্য শেষ, শেষ নাটকটি শুরু হবে, ঠিক তার আগের একটি মিনিট, তাহলে জনতা হিসেবে আমাদেরকে কি কোনো দায়িত্ব দেওয়া হলো? হ্যাঁ, কালকে আমি বললাম যে কোন দায়িত্বটা আমরা নিতে পারি, সেই জন্যেই আজকের প্রতিবেদন। কারণ নিউজ চ্যানেলের কাজ না যারা যা বলছে সেটা আপনাদের সামনে তুলে দেওয়া। তাহলে যদি তাই হয়, আর তাই হয়ে এসে সাতাত্তর বছর, তাই আমাদের সমাজ নিম্নগামী, আর হাতড়ে বেড়াচ্ছে আমরা নাগরিক হিসেবে উত্তর। যদি একটা কনস্টিটিউশন প্রাইম মিনিস্টারকে অ্যাপয়েন্ট করতে পারে, তাহলে আমরা কেন পাড়ায় পাড়ায় অভয়ার হয়ে anti rape center খুলব না? সাতজন মায়ের নাম থাকবে একটা পোস্টারে। বাড়িতে বসে কি আপনাকে কেউ হেনস্থা করছে, গায়ে হাত দিচ্ছে? তাহলে আমাদেরকে কল করুন, এই সাতজন মা পৌঁছে যাবেন তাদের বাড়িতে। আর কিছু হোক না হোক, ওয়ান জিরো জিরো কিন্তু আমাদের দেশে সব সমস্যার সমাধান করতে পারবে না। তাই প্রত্যেকটা পিনকোড ধরে সাতজন মায়ের যদি সাতটা করে নাম্বার থাকে, তাহলে হাজারো হাজারো মানুষ এই যে আজকে ব্যথা বেদনা অশ্রু জল প্রতিবেদন করলেন মানুষের প্রতি, কোথাও একটা সুরাহা হবে কাল সকালে। একজন তো বলেই দিলেন আমাদের আশফাকুল্লাহ নাইয়া যে তাদের পার মাটিতে নেই, তারা এসি ঘরে রয়েছে, দশতলায় রয়েছে, কেউ বারো তলায় রয়েছে, কিন্তু নাগরিক তো শূন্যে রয়েছে। মায়েদের হাতে আজ অবধি কোনো দায়িত্ব দেওয়া হয়নি। আমি দমনেশ দাকে বললাম যে আমাদের দেশে প্রচুর ইউটিউবার আপনাদের সঙ্গে কাজ করতে চাইছে, আপনারা কেন শুধু ইউটিউবারদেরকে একটা ডাক দিচ্ছেন না? যদি একটা মুভমেন্ট করতে হয়, মুভমেন্টের প্রচুর দিক থাকে। সফলতা তখনই আসে যখন ম্যানেজমেন্ট সাকসেস হয়, সেটা মঞ্চ করে হোক, প্রাইভেট কোম্পানি খুলে হোক, বা কোনো ন্যাশনাল পার্টি খুলে হোক।
আমরা ভুল লোকেদের হাতে পাওয়ার দিয়ে ভাবছি যে আমরা সমাধান পাব। সেই সূত্রে একটা ছোট্ট ইন্টারভিউ করেছিলাম উৎপলবাবু, ডক্টর উৎপল ব্যানার্জি, সেটাকে শুনুন। তারপরে আমরা ছোট্ট গান, ছোট্ট নাটক, ছোট্ট কবিতা, আবার কবিতা ছোট লিটল ম্যাগাজিনের মতন ছোট হয় না, আট লাইনের কবিতা কখনো ইন্টারন্যাশনাল হয়ে যায় যদি বাংলা শব্দ দিয়ে তাকে ধরা যায়, আমাদের রাগকে যদি ধরা যায়, আমাদের ভালোবাসাকে যদি ধরা যায়। কালকের দিন একটা বাচ্চার জন্ম হলো, যদি অভয়ার মঞ্চ আবেদনটা দিতে পারে যে পাড়ায় পাড়ায় অভয়ার মঞ্চেতে সাতজন করে মা, তারা anti rape center খুলবেন তাদের নাম্বার দিয়ে, তাহলে আমাদের দেশের পুলিশও বেঁচে যাবে, কাজ অনেক কমে যাবে, মায়েরা ফোরফ্রন্টে চলে আসবেন। এবং আমাদের যে nirbhaya ফান্ড, সেন্ট্রালের অ্যাপ্রুভড একটা ফান্ড দু হাজার বারোতে কংগ্রেস এস্টাবলিশ করেছিল, সেটারও হয়তো ব্যবহার কোথাও থেকে শুরু হবে, পাড়ায় পাড়ায় সিসিটিভি লেগে যাবে। আশা করি আপনাদের এই প্রতিবেদন ভালো লাগলো। আসুন উৎপলবাবুকে শুনে আমাদের এই এপিসোডটাকে এখানেই শেষ করি। আসল যে বিচার জনতার, সেইটা কি হবে?
জনতা তৈরি হচ্ছে, জনতা বুঝতে পেরেছে যে আজকে শুধু স্বাস্থ্যক্ষেত্র নয়, স্বাস্থ্যের বাইরে শিক্ষা বলুন বা সমাজের প্রতিটি পেশা বৃত্তি প্রতিটি জায়গাতে আজকে যে দুর্নীতি দুর্বৃত্ত চক্র তাদেরকে জীবন এবং জীবিকাকে দুর্বিষহ করে রেখেছে। একটা অভয়ার মৃত্যু আমরা আরজি করে দেখেছি, এরকম কত অভয়া আরও সমাজের বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে ঝরে যেতে হয়েছে, আমরা হয়তো সে খবর রাখিনি। মানুষের অভিজ্ঞতা প্রতিদিন তারা বুঝতে পারছেন যে কারা এর জন্যে দায়ী, কোথা থেকে তারা প্রশ্রয় পায়, কোথা থেকে তারা মদত পায়, কোন রাজনীতি, কোন রাজনৈতিক দর্শন আজকে হচ্ছে যে মানুষের এই রকম দুর্বিষহ অবস্থা তৈরি করে শিক্ষা, স্বাস্থ্য সব কিছুকে সরকারের যে দায়িত্বটা, সরকারের দায়িত্বটাকে সেখান থেকে ঝেড়ে ফেলার যে পরিকল্পনাটা আমাদের দেশ জুড়ে চলছে এবং তার একটা চূড়ান্ত অনুসরণ আমাদের রাজ্যে এখানে চলছে। আমা আমি নিশ্চিত যে মানুষ এটা বুঝতে পারছে, আমি নিশ্চিত মানুষ এটা বুঝতে পারছে যে রাত্রির সাথী অ্যাপ যখন চালু করা হয়, যখন সেখানে মহিলাদের রাত্রের কাজের অধিকারটাকে সংকুচিত করে দেওয়া হয়, তখন সেই যে আমাদের এখানের যে আমাদের এখানে যে কথাবার্তাগুলি শোনা গিয়েছিল তাকে সমর্থন করে আমাদের কেন্দ্রে যারা আছেন তারা যে এই রাজনৈতিক দলটি যে দর্শনের উপরে ভিত্তি করে দাঁড়িয়ে তাদের মুখপত্রে হচ্ছে যে তাকে সমর্থন করা হয়েছিল। তার মানে মহিলাদের অধিকার, প্রান্তিক লিঙ্গের মানুষের অধিকার, মানুষের অধিকার যারা হচ্ছে যে এই চোখে দেখতে চায় তাদেরকে মানুষ নিশ্চয়ই চিনতে পারবেন এবং মানুষ তৈরি হচ্ছেন, এই শেষ বিচারের জন্য মানুষ তৈরি হচ্ছেন।
ছবি তুলছেন, ভিডিও তুলছেন। আমাদের এটা প্রথমে বলে দেওয়া উচিত ছিল, আমরা ফ্ল্যাগ আউট করার সময় বলেছিলাম যে যারা পরে এসেছেন তারা যাতে না এই ভিডিও করবেন বা যদি কেউ ভিডিও করেন সেই ভিডিও কখনো যেন ওনার মুখ দেখা না যায়।
বলছে অনেকেই বলেন যে একটা সরকারকে পরিবর্তন করে দিলেই নাকি সব ঠিক হয়ে যাবে, এটার ভেতরে কি আপনি বেশ খুঁজে পান?
না, নিশ্চয়ই না।
বারবার বলছি, অভয়ার বাবা মা যখন বলবেন স্টিল ফটোগ্রাফি নিতে পারেন, কিন্তু কোনো রকম ভিডিও করবেন না।
শুধুমাত্র সরকার পরিবর্তন করলেই যে পরিস্থিতিটা পাল্টে যাবে সেটা নয়। আমি এটাই বলতে চাইছি যে সরকারে বা চেয়ারে যিনি বসবেন তিনি কোন চিন্তাভাবনা নিয়ে আসছেন তার উপরে নির্ভর করছে যে তিনি আমাদের এই পরিস্থিতিটাকে পাল্টাবেন কি না।
ভিডিও করলে ওনার ওনাদের যাতে মুখ যাতে দেখা না যায়, এটা একটু অনুরোধ।
যেটা আমি বললাম যে আমাদের রাজ্যের এই যে চেয়ারে যারা আছেন তাদের ভূমিকাগুলো যেমন আমাদের চোখের সামনে পরিষ্কার, তেমনি এই মুহূর্তে কেন্দ্রে যারা আছেন এই শিক্ষার বেসরকারিকরণ, স্বাস্থ্যকে বেসরকারিকরণ, এই সামগ্রিকভাবে এই বিষয়ে তাদের যে ভূমিকা, মহিলাদের অধিকার নিয়ে তাদের যে তাদের যে চিন্তাভাবনা, এইটা যদি এই একই রকম হয়ে থাকে তাহলে তো শুধুমাত্র চেয়ারে পরিবর্তন করে আমার এই এই পরিস্থিতির পরিবর্তন ঘটার কোনো কারণ নেই।
বিগত আট মাস, আট মাসের আট তারিখ, সেই আট তারিখেই আমার মেয়েটা ঘর থেকে ডিউটিতে বেরিয়েছিল, তার সে আর বাড়ি ফেরেনি, মানে তাকে বাড়ি ফিরতে দেওয়া হয়নি, তাকে খুন তার কাজের জায়গায় তাকে খুন হতে হয়েছে, ধর্ষিত হতে হয়েছে। এই আট মাসেও সেই এক সঞ্জয় রায় ছাড়া বাকি কাউ কেউ ধরা পড়েনি। দুজনের মাত্র চার্জশিটে নাম আনা হয়েছিল, তাদের তাদেরও ছেড়ে দেওয়া হয়েছে।
সেজন্যে আমি যেটা বারবার ধরে বলতে চাইছি যে চেয়ারে তাকেই বসানো দরকার যার চেয়ারে বসে তিনি হচ্ছেন এই সমস্ত ব্যবস্থাটাকে তিনি মানুষের জন্য পরিচালনা করবেন, মানুষের মতো করে পরিচালনা করবেন, মানুষের কাজে যাতে লাগে, মানুষের কল্যাণে তাকে ব্যবহার করবেন।
আমরা ধৈর্য ধরবো, আমরা আমাদের বিচারক বলেন সবাই ধৈর্য ধরুন, হতাশ হবেন না, আপনারা বিচার পাবেন। কতটা ধৈর্য ধরা যায় আপনারা বলুন। কালকে একটা রায় দেখেছেন আপনারা, ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে।
তাই যদি হয় তবেই পরিস্থিতি পরিবর্তন করতে পারে।
এটা আমরা কোন জায়গায় এসে পৌঁছেছি এটা আপনারা কোশ্চেন করবেন না।
শেষ প্রশ্ন করছি, আমাদের দেশে অনেকজন বলেন একটা নাম ছাড়া কোনো প্রাইম মিনিস্টার খুঁজে পাওয়া যায় না।
আপনাদের মনে প্রশ্ন জাগে না? আপনারা সবাই প্রশ্ন করুন, সবাই রাস্তায় এসে প্রশ্ন করুন, কেন এরকম দুরবস্থা, সব জায়গায় কেন দুর্নীতি?
আপনাকে যদি বলা হয় একটা নাম দিন বাংলার জন্যে, যাকে আমরা নেক্সট শিক্ষিত মানুষেরা ভোট দিয়ে অ্যাটলিস্ট এটা ভাবতে পারবো যে আমাদের ভবিষ্যৎটা কিছুটা হলেও ভালো হবে, এরকম কোনো নাম কি মাথায় আসে?
এটা আর কি সব জায়গায় যে ঘটনা ঘটছে সব জায়গায় আগে প্রমাণটা নষ্ট করে দেওয়া হয়।
না, দেখুন, কোনো ব্যক্তি নাম তো গুরুত্বপূর্ণ নয়, আমি আগেই বললাম।
সেই সারদা সারদা কাণ্ড থেকে দেখবেন যেখানেই যে প্রমাণ আগে তথ্য প্রমাণ লোপাট করো।
ব্যক্তি নামের থেকে আমার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে যারা ক্ষমতায় আসবেন তারা, তাদের চিন্তাভাবনাটা কী, তারা কোন নীতি নিয়ে চলতে চাইছেন, তারা তাদের এই দেশ পরিচালনা বলুন, রাজ্য পরিচালনা বলুন, প্রশাসন পরিচালনার জন্যে তাদের চিন্তা ভাবনাটা কী, সেইটা তো গুরুত্বপূর্ণ।
যে চাকরি বাতিল হলো সেখানেও দেখবেন আগে ওএমআর শিটটা নষ্ট করে দেওয়া হলো। আমার মেয়ের ক্ষেত্রেও দেখবেন আরজিকরের ঘটনা হয়ে গেছে এখন, আগে তথ্য প্রমাণ নষ্ট করো, কারা করলো তাদের ধরার পরিবর্তে এভিডেন্স নষ্ট করে দাও।
এখানে যদি ব্যক্তি পরিবর্তন হলেই তো আর চিন্তার পরিবর্তন, দর্শনের পরিবর্তন হয় না।
তারপরেও আমার মেয়ের পোস্টমর্টম নিয়ে যখন টালা থানায় বসে আছি, তখন আমাদেরই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই তারই লোকাল এমএলএ কমিশনার তারা গিয়ে আমার মেয়ের দেহটাকে জ্বালিয়ে দিল, শেষ প্রমাণটুকুও নষ্ট করে দিল, যাতে কাউকেই আর ধরা না পড়ে।
স্বাভাবিকভাবেই পরিবর্তন যদি কিছু করতেই হয় সেটা হচ্ছে যে যে রাজনৈতিক দর্শন নিয়ে যারা এই মানুষের পাশে দাঁড়াবেন, সেই দর্শনে যারা বিশ্বাস করেন, তারা যদি চেয়ারে আসেন তাহলেই এই অনাচার, এই দুর্বৃত্তাচারের সমাধান ঘটতে পারে।
তাহলে আমরা কোন জায়গা গিয়ে বিচারটা পাবো? বিচার আমরা চাইলেই পাবো না, বিচার আমাদের ছিনিয়ে আনতে হবে।
এখানে ব্যক্তি মানুষ একটা দুটো নাম কখনোই পৃথিবীর ইতিহাসে কোথাও সেরকম গুরুত্বপূর্ণ হয়ে ওঠেনি।
আমি নয় তারিখ থেকে দেখেছি আমার পরিবারটা বৃহৎ বড় পরিবার হয়ে গেছে। আমি একটা মেয়েকে হারিয়েছি, কিন্তু হাজার হাজার ছেলে মেয়ে আমার পাশে এসে দাঁড়িয়েছে, অনেক ভাই বোন আমার পাশে এসে দাঁড়িয়েছে, আমার খুব বৃহত্তর পরিবার।
আপনারা আশা করি এবার ব্যক্তির ওপরে উঠতে পেরেছেন। আমাদের দেশে এমন কোনো পার্টি আছে এটা আমরা আশা করতেই পারি এবং তারা পথ দেখাবেন।
এই বড় পরিবারের অংশ হিসাবেই আমি বলবো, আপনারা সবাই প্রশ্ন করুন।
এখানে এই ইন্টারভিউটা এখানেই শেষ করছি। ধন্যবাদ উত্তরবাবু।
লিখেছিলেন ডাক্তার দেবেশ ঠাকুর, যখন রাজস্থানে ফুলবানু নামে একটি মেয়েকে শুধুমাত্র মুসলমান হবার অপরাধে ধর্ষণ করে মেরে ফেলা হয়।
ফুলবানু একটি মেয়ের নাম। তেরো বছর বয়সেই শচীনের প্রেমে পাগল। এর মধ্যেই জেনে গেছে মিড অফ সিলি পয়েন্ট থেকে এক্সট্রা কভার, আর চিনেছে ঠেঙো ধুতি পরা গুজরাটি এক নায়ককে। বলিউডের অনেক হিরোর চাইতে যে অনেক বেশি তাজা। আমেদাবাদের বস্তিতে বসে ফুলবানু নামের একটি মেয়ে প্রেম পত্র পাঠায় সাহিত্য সহবাসের ঠিকানায়। ফুলবানু একটা নদীর নাম। গুজরাটের নিরামিষ পাহাড়ের কোল ঘেঁষে ফুল ডুংরি ঘাগরা পরে গড়পার মতো নাচতে নাচতে বয়ে চলে। সদ্য পুরস্কার পেয়েছে বন্দে মাতরম গানের সঙ্গে নেচে।
সাবজেক্টিভ শ্রীরামপুর এই নাট্যদল আমরা এই abhaya আন্দোলনের সময় তৈরি করেছি। যারা যারা আমাদের সঙ্গে রয়েছেন, যারা যারা অভয়ার বিচার চান, এবং সর্বোপরি abhaya একটি ঘটনা মাত্র, এবং আমরা মনে করি যে সম্মিলিত অনেকগুলি দুর্নীতি এবং অনেক খারাপ কিছুর ফলশ্রুতি হিসেবে অভয়ার এই ঘটনা। তাই আগামী দিনে নাটকের মাধ্যমে পথে থাকার জন্য আমাদের সাবজেক্টিভ নাট্যদলের, সাবজেক্টিভ শ্রীরামপুর নাট্যদলের প্রয়াস, প্রথম প্রয়াস, অন্তিম প্রভাব।
তোমার স্লোগান ঝরা আগুন ধ্বংস করো তারে, আপোষ তুমি করো না, এখন সময় বলছে এসো, ব্যারিকেড হোক পথে প্রান্তরে মানুষকে ভালোবেসো, পথের দাবি পথেই।